আসা যাওয়ার পথের ধারে গান গেয়ে মোর কেটেছে দিন, গান গেয়ে মোর যাবার বেলায় বুকের কাছে বাজলো যে বীণ, আসা যাওয়ার পথের ধারে। গান গেয়ে মোর কেটেছে দিন, গান গেয়ে মোর যাবার বেলায় বুকের কাছে বাজলো যে বীণ, আসা যাওয়ার পথের ধারে। সুরগুলি তার নানা ভাগে রেখে যাব পুষ্পরাগে, মীরগুলি তার মেঘের রেখায় স্বর্ণ লেখায় করব বিলীন যাবার বেলায় বুকের কাছে বাজলো যে বীণ, আসা যাওয়ার পথের ধারে। গান গেয়ে মোর কেটেছে দিন, গান গেয়ে মোর যাবার বেলায় বুকের কাছে বাজলো যে বীণ, আসা যাওয়ার পথের ধারে। কিছু বাসে মিলন মালায় যুগল গলায় রইবে গাথা, কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনির চোখের পাতা, কিছু কোন চৈত্র মাসে বকুল ঢাকা বনের ঘাসে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোন উদাসীন যাবার বেলায়। বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথের ধারে। কেটেছে দিন গান গেয়ে মোর, কেটেছে দিন যাবার বেলায়। দেব কারে যাবার বেলায়, দেব কারে বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথের ধারে। ধন্যবাদ। কোন দেবতা সে কি পরিহাসে ভাসালো মায়ার ভেলায়, কোন দেবতা সে স্বপ্নের সাথী এসো মোরা মাতি স্বর্গে। কৌতুক খেলায় সুরের প্রবাহে হাসির তরঙ্গে আক বাতাসে বাতাসে এ ভেসে যাব রঙ্গে নৃত্য বিভঙ্গে মাধবী বনে মধুগন্ধে মোদিত মোহিত মন্থর বেলায় কোন দেবতা সে যে ফুলমালা দুলাইছ আজি রোমাঞ্চিত বক্ষ তলে, এ মধুর রজনীতে রেখো সরসিয়া মোহের মদির জলে। নবোদিত সূর্যের কর সম্পাতে বিকল হবে হায়, লজ্জাঘাতে দিনগত হলে নূতন প্রভাতে মিলাবে ধুলায়। তলে কার বহেল কোন দেবতা সে। ধন্যবাদ।